স্যার, পৃথিবীর কোনায় কানায় বাংলাদেশের ইতিহাসে কখনো আমি এইরকম ধরনের শাস্তি দেখি নাই। আমি তো আপনাকে ভালো করে তাল দিয়ে সুর দিয়ে গান শুনাইলাম। বাংলাদেশের কত শিল্পী, বেসুরা শিল্পী, গলায় সুর নেই, তাল নেই, লয় নেই, তারা যে আজকের স্টার বাংলাদেশের, এটা কি একবার ভাবি দেখছেন? আমি তো গানটা গাইছিলাম আপনার ছাত্রীকে একটু লাইক করি, মানে একটু পছন্দ করি, তার জন্য এরকম শাস্তি আমাকে দিতে হবে?
লাইক মানে পছন্দ, আমি জানি। কন্টিনিউ।
স্যার একটা কথা বলি, গানটা আরেকবার শোনাবো আপনাকে, আপনার দিলটা একেবারে পানির মতো হয়ে যাবে না। শোনাই স্যার? ও।